স্বাধীন স্বাধীন আর স্বাধীন, সবসময় ওই কথাটা শুনতে আর ভালো লাগছে না। ওইসব স্বাধীন ফাধীন আমরা কিছু হয়নি, ওইসব আমরা শুধু আমরাকে ভুলায় রাখার ভেলকি, আর অন্য কিছু নয়।
কি হলো রে ভাই, এত চিল্লান চিল্লান কি মুখস্থ করছে? তার মানে পরীক্ষা টরীক্ষা আছে নাকি?
না দা, ওইসব কিছু লয়, ওইসব আমরা শুধু ভুলায় রাখার কথাটা বলছি। আচ্ছা দাদা, আমরা কেমন করে স্বাধীন?
হ্যাঁ রে ভাই, শুধু শুধু এমন ভাবছিস কেন?
হয়তো ভাববো না, তাহলে অত বড় ঘরটাই আমি একটাই মাত্র ছেলে, তবু আমাকে ভালো করে শান্তি করে মোবাইল টিপতে দেয়নি, পেছনটাই চাপকাছে। তোমরা সবসময় বলছো যে আমরা স্বাধীন হয়েছি স্বাধীন হয়েছি, শুধু বললেই হলো?
ব্যাপারটা আমার লয় রে ভাই, তাহলে বুঝতে পারবে। যা যা ভাই, কোথায় আসছিস যা, আমার মাথাটা খারাপ করিস না তো ফালতু।
পাবনা রে পাবনা, ছানাটা কোন দিকে যে গেল? এই ছানাটাকে নিয়ে আর পারলে নেই। সকালে ফোনটা পাইলো না পাইলো, সঙ্গে সঙ্গে ফোন নিয়ে বেরিয়ে গেল। কোন দিকে যায়, কি গেম খেলছে না কি করছে, না দেখি কোন দিকে গেল আরো।
খবর দাদা, কিছু খুঁজছো নাকি দাদা? এদিক ওদিক কি বাইরে বলছো? হ্যাঁ, তোমার চিন্তাই আছে মনে হচ্ছে, কিছু তো খুঁজছো। কিছু হয়েছে নাকি ঘরে?
না না, তেমন কিছু নয়। সকালে আসলে বেটাটা না খায় কোন দিকে চলে গেছে, সেটাই ওকে খুঁজে বলছি কোন দিকে যে গেল। আর আমারও যেতে হবে কাজে, লেট হচ্ছে, তাই খুঁজে বলছি ওকে।
হ্যাঁ সে তো বটে, আজকের দিনটা তো অন্যরকম, সবাই তো এমনিতেই ব্যস্ত থাকে, তোমার তো ব্যাপার স্যাপারে আলাদা।
সে তো তুমি সবাই জানো, আজকে আবার প্রসাদটা ডাক আসছে, পতাকা উত্তোলন করতে যেতে হবে।
সে তো জানি, তুমি এই এলাকার ক্লাবের তুমি নাম করা সেক্রেটারি, তোমার তো ডাক আসবে কি।
না না, সেরকম কিছু আলাদা ব্যাপার নয়। ক্লাবের সেক্রেটারি তো একটু দায়িত্বটা বেশি থাকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, এই যে উত্তোলন ফত্তোলন ব্যাপার আছে তো, ওই জন্যই আর কি।
আজকে বিশেষ দিনটা তুমি ছেলেগুলোকে বুঝাই দেবে বক্তৃতা দিয়ে, আজকে যে এই দিনটা কি বটে, কেমন কি হয়, একটু ভালো করে ছানাগুলোকে বুঝাই দিলে তুমি বুঝতে পারে জিনিসটা কি বটে জিনিস। কই রে, কোন দিকে ঘুরে বলছিস? তোর বাপ সকালে খুঁজে বলেছিল, কোথায় কি করছিস তুই? ঝুড়ি পাতা ঘুরে বলছিস নাকি?
কই রে বাবা, কোন দিকে গেছে?
কই মানে কি, পিছে দেখো পিছে।
আর বলিস না রে, সকালবেলায় বাপের ফোনটা নিয়ে গেছিলি স্কুল দিকে ছবি তুলছে, গোটা দুই সেলফি নিয়েছি স্টার দেওয়ার জন্য, তার জন্য বাবা ওই রকম করছে।
এই বাবু, এই সকাল থেকে তোরা একটু ঘরে পাস না, ট্যাং ট্যাং করে কোথায় ঘুরে বলছি।
টেঙ্গে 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 টেঙ্গে।
শুধু এইসবতে শিখেছিস, আর কিছু শিখেছিস? যদি মোবাইলটা পাইছিস তো সবসময় ঘুরতেই থাকবি। এটা হলো আমাদের স্মার্টফোনের সুফল। বেশি কিছু আর বলছি না, বাকিটা আপনারা বুঝতে তো পারছেন এই স্মার্টফোনের যুগে। তো বেশি লেট করে নেওয়ার, পতাকা উত্তোলনের কাজটা সারিয়ে নিয়েছ।
আজকে আমি বিশাল খুশি, আজকে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আজকে আমরা স্বাধীন হয়েছি। এমন করে তুই ভাবছিস তখন তুই যেমন স্বাধীনই হয়েছিস নি আজকে, না তুই খুশি লইস, বল চট করে।
হ্যাঁ, একটু খুশি হয়েছি। তবে আমরা স্বাধীন হয়েছি? আমরা কিভাবে স্বাধীন হয়েছি তোর কোনো আইডিয়া আছে?
আইডিয়া? হুম, আইডিয়া তো আমার কাছে নাই, কিন্তু আমার কাছে জিও আছে। তো বলি তোর কিছু দরকার আছে কি বল তাইলে, আরো তোর কিছু বলার আছে? এই জিও সিম আমি আর রাখবো না, আমি এখন বিএসএনএল এ যাবো। যদি বল, যদি কিছু বলবি তো চট করে বল।
দূর গাধা, তোর কোনো হুঁশ আছে? আর আমি সিমের কথা বলিনি আয়, আমি তোকে বলছি দেশটা কি করে স্বাধীন হয়েছে ওইটা নিয়ে কথা বলছি। আর তুই কোথায় চলে গেলি? সিমে চলে গেলি তুই।
দাঁড়া, আমাকে তাহলে মনে করতে দে। বল না কি করে দেশটা স্বাধীন হয়েছে, আমার তো মনেই আসছে নাই। আমার মনে হচ্ছে ওই কোন রকম করে কোনো করে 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 হয়েছে দেশ স্বাধীন। আমার অত কিছু জানার দরকার নাই।
হ্যাঁ, এটাই তো আমাদের প্রবলেম। এই যে কিছু বললেই বলবি ওইটা জানি নেই, ওইটা আমার জানি কি হবে, ওইটা জানার দরকার নাই, এরকম করলে হবে? ওই শোন, ভেক ছাড় আর খাটিয়ে খা। আমরা যে গর্ব করে বলি আমরা স্বাধীন হয়েছি, আমরা তো জানতেই হবে কেন তো স্বাধীন হয়েছি আমরা।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, সব জিনিসটাই আমাদের জানিয়ে রাখা ভালো, বুঝলি? আর এটা তো আমাদের দেশ স্বাধীন হওয়ার কথা, মানে বুঝতে পারছিস? এটা তো হচ্ছে নিচপাড়া দিকে তাহলে যাবো চ, ওখানে পতাকা উত্তোলন হচ্ছে, তাহলে ব্যাপারটা তাহলে জানবো ভালো করে কি নিয়ে বটে।
নিচ পাড়া যেতে হবে কি নাই? আমাদের তো গ্রামের কি ক্লাবে হচ্ছে তো পতাকা উত্তোলন, ওখানে জানিয়ে নিবি।
হ্যাঁ,
পতাকা উত্তোলন করার জন্য তো একটা ফ্ল্যাগ লাগবে। যা যা দোকান যা, একটা ফ্ল্যাগ নিয়ে আসবি যা।
আমি দৌড়েই যাচ্ছি আর ছুটেই আসছি।
পড়ে গেলে উঠে আসবি।
হ্যাঁ ঠিক আছে।
ভালো যে আমরা স্বাধীন ভারতবর্ষে জন্মেছি, যে দেশে netaji subhashchandra bose, ক্ষুদিরাম বসু, গান্ধীজি, প্রফুল্ল চাকি প্রমুখ মহান বিপ্লবীরা জন্মেছেন, সেই দেশে আমার জন্ম। ওনাদের জন্য স্বাধীন হয়েছে।
তুই একদম ঠিক বলেছিস। এখনকার ছানার দ্বারা মোবাইল ঘাঁটা ছাড়া আর কিছুই হবে না। দেশ স্বাধীন তো দূরের কথা, আমরা এখন গর্ব করে বলতে পারি আমরা এখন পরাধীন লয়, আমরা হয়েছি স্বাধীন। তাহলে ক্লাব ঘর দিয়ে চ, পতাকা উত্তোলন হচ্ছে নাকি, চল দেখবো চল।
হ্যাঁ দাঁড়া, একজনকে পাঠাইছি ফ্ল্যাগ আনতে, ওখান গেছে এখনো আসে নাই।
পিছে দেখো, পিছে। I am মানে আমি আইসে গেছি।
কই ফ্ল্যাগটা বার করা, লেট তো হচ্ছে, ওই যেতে হবে তো।
এই তাহলে লেখলাম।
এরে গাধা, তোকে সিগারেট আনতে বলি নাই, তোকে ফ্ল্যাগ আনতে বলছি। ফ্ল্যাগ মানে হচ্ছে পতাকা। একে নিয়ে আর পারা গেল নাই।
এই জন্যই বলে বলে রে, দু এক ক্লাস পড়বি, আমাদের কথাটা শুনবি না। এবার সামলা।
তোমরা যা শুরু করেছো না, এত গোলমাল করলে কিছু হবে না। এই এরকম করলে না পাক বাঁধতেই পরব ফুরান যাবে।
পতাকা উত্তোলন যে করবি, পতাকা তো আনিসই নাই, পতাকা জোগাড় তো করতে পারিস না তুই।
আরে এটা ইয়ার কোনো দোষ নাই, এখন পরিবেশটা এরকম হয়ে গেছে। তো তোরা দেখ না, ঘরে যতজন লোক থাকে সবাই ফোন নিয়ে ব্যস্ত থাকে, নিজেদের মধ্যে কথা বলারও সময় থাকে না, আর তোরা বলছিস পতাকা নাই।
একদম সত্যি বলছি দাদা, বুঝলিস, আমাদের নিজের কোথায় ভাবার সময় নেই, আর তুমি দেশের কথা ভাবতে বলছো, আমাদের স্বাধীনতার কথা ভাবতে বলছো।
এখন দেশভক্ত মানে জাতীয় পতাকা নিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে, সোশ্যাল মিডিয়ায় চারা গাদা ছবি ছাড়া আর স্ট্যাটাস চলছে, আর অবাধ্যের মতন চারদিকে ঘুরে বলে।
সে যাই হোক, দেশ স্বাধীন না করলেও আমরা হচ্ছি স্বাধীন। ওই দেখ স্কুল থেকে ছাত্রগুলো প্রভাত ফেরি করে আসছে। দেখ চ চ। তাহলে ক্লাবের দিকে চ আর কি।
হয়তো বলি কাকে দিয়ে এই বছর পতাকা উত্তোলন করবি?
আমাদের ক্লাবের সেক্রেটারি তো আছে।
আমাদের ক্লাবের সেক্রেটারি ও তো আছে। চ। আমাদের সকলের পরিচিত এবং সম্মানীয় ব্যক্তি অনুপ মাহাতো আমাদের কাছে উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং পতাকা উত্তোলন করার আগে অনুপকে আমাদের কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, এখানে উপস্থিত সকলকে ৭৮তম স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার এই আজকের এই বিশেষ দিন সম্পর্কে কিছু বলার চেষ্টা করছি। দেশ মাতার বীর সন্তান আমাদের প্রিয় নেতাজি তিনি দেশবাসীকে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই সেই কথা, যা কথা শুনে সকল মানুষের গা শিউরে ওঠে। রক্তক্ষয়ী দীর্ঘ সংগ্রামের ফলে আমরা হয়েছি স্বাধীন। স্বাধীনতা আনতে আমাদের দেশের বহু, এই স্বাধীনতা আনতে প্রাণ দিয়েছেন বহু ভারত মাতার বীর সন্তান। স্বাধীনতার জন্য আমরা পেয়েছি একটা জাতীয় পতাকা। আপনারা হয়তো অনেকেই জানেন পতাকার ইতিহাস, তবে এই পতাকা ব্যবহারের ক্ষেত্রে বিশেষ নিয়ম কানুন আছে।
কেবলমাত্র জাতীয় উৎসবের দিন এই পতাকা সবার ঘরে দেওয়া যায়, কিন্তু সন্ধ্যার সময় নামিয়ে নিতে হয়। জাতীয় পতাকা শোভাযাত্রার সামনে থাকবে।
পতাকা বহনকারীর ডান কাঁধে থাকবে।
জাতীয় পতাকা দেশের জাতীয় প্রতীক,
তাই এই পতাকাকে যোগ্য সম্মান দেওয়া আমাদের সকলের কর্তব্য।
স্বাধীনতা একটি ব্যাপক অর্থে ব্যবহৃত একটি শব্দ, যার মধ্য দিয়ে সমস্ত কিছুই ব্যাখ্যা করা যায়। বিশেষ করে ছোটদেরকে বলছি, শিক্ষক মহাশয়, মা বাবা এবং বিশেষ করে যদি বড়রা বকেন, অযথা মোবাইল ব্যবহার করতে বারণ করেন, তবে আমরা পরাধীন, আমাদেরকে কেউ ভালোবাসে না, এমনও চিন্তা ভাবনা কখনোই মাথায় আনবে না। মনে রাখবে, বড়রা বকলে তার নিশ্চয়ই কোনো কারণ আছে। আচ্ছা, তোমরা সকলেই তো খেলতে এবং খেলা দেখতে ভালোবাসো, তাই না? আমরা এই বছর টি-20 বিশ্বকাপে জয়লাভ করলাম, তখন কি আমরা ভারতীয় হিসেবে গর্ববোধ করিনি? করেছি তো। এটাই হলো জাতীয়তা বোধ, আর এটাই হলো দেশপ্রেম। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, চন্দ্রবাসু কে, চন্দ্রবাসু কে, শ্রীরাম কে, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ইনকলাব জিন্দাবাদ।
এরপর আমরা জাতীয় সঙ্গীত শুরু করব।
বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কে, ভারত মাতা কে, ইনকলাব জিন্দাবাদ।
হ্যালো গাইজ, আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। বহুদিন পর ভিডিও আসবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এই যে কিছু বলতে চাইছে আমাদের।
সকলকে স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। পতাকা ব্যবহার করবেন, কিন্তু যেখানে সেখানে কেউ ফেলে দেবেন না।
ভিডিওটা লাইক শেয়ার করে দেবে, আর কেমন হলে ভিডিওটা একটু বলে দেবে কমেন্ট করে,
কোনখানে পার্টটা ভালো লাগিছে।
সেটাও বলে দেবে।